Good morning everyone, welcome back to my channel. আজ 24শে মার্চ আর এখন বাজছে ওই 10টা 10-15। কালকে আসার পর মেয়েদের সাথে এত গল্প করতে ব্যস্ত হয়ে গেছিলাম যে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আজকে এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর তৃষা তৃণাকে নিয়ে এখন বেরিয়েছি, ওদের একটু চুলটা ছোট করব। ছোট করব ঠিক না, মানে ওদের চুলটা একটু এবড়ো খেবড়ো আছে, সেটা একটু সমান করব। তবে সেটাও করব আমি সেলুনে গিয়ে, পার্লারে কিন্তু না। আবার তাড়াতাড়ি চুলটা কাটিয়ে নিয়ে বাড়ি ফিরতে হবে, কারণ কালকে যে বাসটা এসেছি ওই বাসটাতে আজকে দিব্যেন্দু আমার কিছু জিনিসপত্র পাঠিয়েছে। কালকে যখন আমি আসছিলাম এত তাড়াহুড়ো করে এসেছি যে আমি আমার ফোনের চার্জারটা নিয়ে আসতেই ভুলে গেছি। দিব্যেন্দু আজকে সকালে ওটা বাসে তুলে দিয়েছে, আমাকে আবার 11টার সময় গিয়ে নিয়ে আসতে হবে। আবার হ্যাঁ ঠিক আছে, ফোনের চার্জার আনতে যেতে হবে পরে বাস থেকে।
অনেকটাই বড় গেটটা বলো। ও কখন আসবে বাস?
বাস আসবে আমি যখন কালকে এসেছি।
ও বাবা, চলো রাখো। There once was a
নখ খাচ্ছিস? এখন বাজে 1:30 মতো বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবারই খাওয়া হয়ে গেছে আর কি। এরপর ব্যাগ গুছিয়েও নিয়েছি। এই যে এখানে একটা ট্রলি, একটা ব্যাগ কমপ্লিট গোছানো, এখানেও একটা ব্যাগ আছে আর এই একটা ব্যাগ। এবার যেগুলো জামা কাপড়গুলো পরে আছে ওগুলো ওই ব্যাগের মধ্যে, এই ব্যাগটার মধ্যে ভরে দেবো। আর এই ব্যাগটার মধ্যে আছে শুধু গাছ, এগুলো মাকে দিয়ে দেবো, মানে আমার মাকে। এই গাছগুলো মায়ের জন্যই নিয়ে যাচ্ছি। ব্যাস সব গোছানো হয়ে গেছে। এখানে রেডি হওয়ার জন্য কয়েকটা জুয়েলারি সাজগোজের জিনিস রাখা আছে, এগুলো রেডি হব। আমি এই ড্রেসটা পরেই যাবো আজকে। আর তৃষা তৃণা এখন শুয়ে শুয়ে ফোন দেখছে।
আমি
মাথাটা তার কেটে গেছে। তুই কি নিজের ভিডিও করছিস?
না ঠাম্মার ভিডিও করছি। এই দেখ জানলা খুলেছি, তোকে তো দেখা যাচ্ছে না, কত কালো তুই। কোরিয়ান।
চলো চলো ওখানে চলো,
হ্যাঁ তুমি আসতে একটু ফর্সা লাগছে।
ভুলভাল করছে।
আরে আলো বাড়ছে ক্যামেরাটাতে।
জুতো কই?
ওই তো
কই গেল? এইগুলো করতে হবে।
বাড়ি থেকে বেরিয়ে আসার পর আর কোনো ভিডিও করিনি, কারণ এতগুলো ব্যাগ নিয়ে ব্যাগ সামলাবো, বাসে উঠবো নাকি ভিডিও করবো, তো হয়নি। এখন আমার মাসিমণিদের ওখানে চলে এসেছি। ওখানে বাস স্টপ থেকে নেমে একটা টোটোয় করে যেতে হবে। এই টোটোটাতেই বসে আছি। আমার মাসিমণিদের বাড়ি যাওয়ার কারণ হলো মাসিমণিদের কালকে মাঠে রান্না আছে, আর আমার বাড়িতে মাঠে রান্না হয় তখন হচ্ছে আর তৃষা তৃণাদের এক্সাম থাকে, সেই কারণে আমি প্রত্যেক বছরই যেতে পারি না। ও যখন খুব ছোট ছিল তখন গেছি, তারপরে আর যাওয়া হয়নি কখনো, কারণ লকডাউনের সময় একবার গেছিলাম, এছাড়া আর যাওয়ার সুযোগ পাইনি, কারণ প্রত্যেক বছর ওই সময়তে তৃষা তৃণাদের এক্সাম থাকে, ফাইনাল এক্সাম, সেই কারণে যাওয়া হয়নি। তবে মাঠে রান্নায় মাসিমণিদের মাঠে রান্নাতে যাওয়ার চেষ্টা করি, কারণ তৃষা তৃণাদের এই সময় এক্সাম তো হয়েই যায়, এই সময় বাড়িতে আমরা ঘুরতে আসি, তো এই কারণে আর এই একটা সময় তো সবার সাথে দেখা হবে, সবাই আসবে, তাই সবার সাথে দেখা হওয়ার লোভেতেই আমি আরও বেশি যাই। আমার বিয়ের আগে যখন আমি মাসিমণিদের বাড়িতে আসতাম তখন এসে প্রায় এক মাস করে থেকে তারপরে বাড়ি যেতাম। আর এদিকে দেখো শুধু জমি আর জমি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এখন আমরা টোটো থেকে নেমে গেছি, মাসিমণিদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে বাঁদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই আমার মাসিমণিদের। আগের বছর আমি যখন এখানে এসেছিলাম দেখিয়েছিলাম। চলো দরজা বন্ধ আছে, দরজাটায় চাবি দেওয়া আছে নাকি খোলা আছে, চলো দেখি সেটাই।
এই যা। এই কি আমাকে ইয়ে দিবি? কে রে এটা? এই দুটো বার কে? এই
এটা
মামাকে টাটা দিতে মামাকে থাকছি।
ভিডিও ক্যামেরা, এইখানে ভিডিও হচ্ছে, টাটা। এই ভিডিও করো না একদম।
অবশ্য তোকে তো আগে নেবো।
টাটা দিতে, টাটা দিতে, টাটা। হ্যাঁ ও কি করো?
বাবা কত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে।
না থাক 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 থাক, আমার সঙ্গে থাকবে। হ্যাঁ আমাকে থাকবে, হ্যাঁ আমাকে থাকবে।
বড় হয়ে গেছে।
দেখি মুখগুলো দেখি তারপর বলবো। তুমি দেখো বলতে পারো না।
হ্যাঁ, সামনেরটাই বড়।
বড় আসিল আছে, মুখগুলোকে দেখি আগে। কোনটা বড়? এটা বড়। কে কি কিসে দাগ আছে বলবে? তিল আছে, তিল আছে।
এইখানটা একটা তিল আছে বড়। এই তো পুচু।
ওপরে ছিল।
ও ওরা দেখেনি, ওরা তো ফোন নিয়ে ব্যস্ত।
আমার ফোনটা কোথাও উপরে যাচ্ছে নাকি রে?
এ দাদুর ফোনটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে যাচ্ছি।
এই জুতো কেন? সে ঘরের জুতোগুলো কোথায়? এই যে মাঠে রান্নার সব কুটুমজন তো আসতে শুরু করে দিয়েছে। এই যে সাইকেল নিয়ে যাকে দেখছো, এটা আমার মেসোমশাইয়ের ছোট ভাই। আর এই যে যাকে দেখালাম চুড়িদার পরে দাঁড়িয়ে আছে, এটা ওই মেসোমশাইয়েরই ছোট মেয়ে। ও জাস্ট এইমাত্র এসে পৌঁছালো। আর এই যে তার ছেলেটা এই যে কেবুর কোলে আছে, এই যে এটা, এই যে দেখো, এটা হচ্ছে ওর ছেলে। তো এসেছে, সবাই মিলে এখন এই গল্প করছি। এবার চলো আমরা এবার বেরিয়ে, এখন অবশ্য বেরোচ্ছিলাম মাসিমণিদের বাড়ি থেকে ওদের পুরানো বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে গিয়ে এখন সবজি টবজি কাটতে হবে তো, তাই এখানে সবাই আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর ওখানে যাচ্ছি। এই বোনটার নাম প্রিয়া। তো ও এখন তৃষা তৃণাকে চেনার চেষ্টা করছে যে ওদেরকে ঠিকঠাকও চিনতে পারছে কিনা। ও ভালো করে দেখে রেখেছিল আগের বছর যে তৃষা তৃণাদের দুজনের মুখে কিছু ডিফারেন্স আছে কিনা। তো তৃষার গালে একটা তিল আছে, সেটাই ভালো করে ও নজর করছিল যে দেখি তৃষাকে আমি চিনতে পারছি। এটা মাসিমণিদের পুরানো বাড়ি, আর যা কিছু অনুষ্ঠান হয় মাসিমণিদের সেটা এই বাড়ি থেকেই হয়। তো ওইখানতে আমরা তো এসে ব্যাগপত্র রেখেছিলাম, একটু মুড়ি টুড়ি খাওয়া হলো, তারপরে এখানে এখন চলে এসেছি। কালকে যেহেতু মাঠে রান্না, তার সব সবজি টবজি তো কেটে রাখতে হবে। এই যে সবাই মিলে এখানে বসে বসে আমরা এখন সবজি কাটছি। তবে সবজি কাটার থেকে বেশি গল্পটাই হচ্ছে যদিও। আর আমার মাসিমণিকে তো চেনোই, আর পাশে আমার মাও আছে। আর একজন যাকে দেখলে ওটা হচ্ছে মাসিমণির সেজো যা, তারই দুই বৌমা ওই যে আমার সামনে বসে আছে সবজি কাটছে। এই যে এটা একজন, আর আমার রাইট সাইডে আরেকজন আছে। ও মা কখন আসলো সেটা তো বললামই না, আমরা আসার কিছুক্ষণ পরেই দেখলাম মাও আসলো, কারণ মা আরামবাগ থেকে এসেছে আর আমরা তো ডাইরেক্ট চন্দ্রকোনা থেকে এসেছি। মায়ের সাথে আমাদের দেখা হয়নি। তবে মা একাই এসেছে, বাবা আসেনি, বাবা বাড়িতেই আছে। প্রথমে আমার সাথে আসারই প্ল্যান হয়েছিল, কিন্তু তারপর বাবার জন্য একটু রাতে রান্না করে দিয়ে আসবে বলে একটু দেরি হচ্ছিল। আমার বাসটা যেহেতু আগেই ছিল তাই চলে এসেছি। আর আমাদের এখানে সবজি টবজি কাটা হয়ে গেলে এখানেই রান্নাও চলছে। রাতে এখানে খেয়ে দিয়ে তারপরে মাসিমণিদের ওই বাড়িতে গিয়ে ঘুমাবো। চলো তাহলে সবজি কাটাটা কমপ্লিট করি আমরা। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।